সালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি মজাদার একটা বিকেলের নাস্তার রেসিপি নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন। মজাদার এই নাস্তাটি বানানোর জন্য আমার আটা লাগবে অথবা ময়দা লাগবে। আপনার বাসায় যেটা থাকবে আপনি সেটা দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আমার বাসায় আটা ছিল, তাই আটা দিয়ে এই আমি মজাদার নাস্তাটি বানিয়েছি। চলেন তাহলে মেইন রেসিপিতে চলে যাই। প্রথমে একটা বাটিতে আমি পরিমাণ মতো আটা নিয়েছি। আপনি যতটুকু নাস্তা বানাবেন সেই অনুসারে আটার পরিমাণটা মেপে নেবেন। এরপর আমি সামান্য লবণ ও একটু চিনি অ্যাড করেছি। তারপর গরম পানি অ্যাড করে আস্তে আস্তে মেখে নিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা হয়ে গেলে আমি একটু তেল অ্যাড করে নিয়েছি। তেল অ্যাড করলে খামিরটা অনেক সুন্দর হয়। এরপর পিঁড়ি আর বেলনের সাহায্যে আমি আটাটাকে সুন্দর করে মথে নিচ্ছি। আমার নাস্তাটা আসলে রুটি দিয়েই হবে, তাই এত পরিশ্রম। গোল শেপ দেওয়ার জন্য আমি আবারও গোল গোল করে নিচ্ছি। সুন্দর করে রুটিটা এখন বেলে নিব। যারা রুটি গোল করতে পারেন না তাদের জন্য টিপস, আটাটা প্রথমে ভালো করে মথে নিতে হবে এবং পিঁড়ি আর বেলনের সাথে সুন্দর করে আবারও মথে নিতে হবে। তারপর গোল করে এরকম করে ঘুরিয়ে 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 একটা গোল শেপ দেওয়ার চেষ্টা করতে হবে। আপনি চেষ্টা করলেই পারবেন, টানা কয়েকদিন চেষ্টা করলেই দেখবেন যে আপনার রুটি গোল হয়ে গেছে। এখন আমাদের আরেকটা ইনগ্রিডিয়েন্ট লাগবে, সেটা হচ্ছে আলুর ভর্তা। আলুর ভর্তা আমি আগে থেকে রেডি করে নিয়েছি। আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি আলুর ভর্তাটা মাঝখানে দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে চারপাশে এরকম ছড়িয়ে ছড়িয়ে সুন্দর করে দিয়ে দিব। ফুল রুটিটা যেন আমার ছড়িয়ে কাভার হয়ে যায়। রুটিটা সম্পূর্ণ কাভার করার জন্য আমার আরও একটু আলুর ভর্তা লাগবে, তাই আমি আরেকটু আলুর ভর্তা নিয়ে ওইটা দিয়ে সুন্দর করে চারপাশটা একেবারে কাভার করে নিব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি একই সাথে Cuisine Express Bangladesh চ্যানেলে এবং পাক নিকেতন পেজে দেওয়া হবে। যদি আপনারা পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর YouTube channel Cuisine Express Bangladesh channel থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আপনি পরবর্তী ভিডিও নোটিফিকেশন ইজিলি পেয়ে যেতে পারেন। ফুল রুটিটা আমি সুন্দর করে কাভার করে দিয়েছি। এখন নাস্তার শেপ দেওয়ার জন্য আমার একটা ছুরি লাগবে। ছুরির সাহায্যে দেখেন মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি। মাঝখান থেকে ধরে কোনা করে কেটে নিব। যেভাবে পিৎজা কাটে ঠিক সেভাবে ওভাবে আমরা কেটে নিব। ফুল রুটিটাই আমি কেটে নেব। তারপর কিভাবে ভাঁজ দিচ্ছি সেটা অবশ্যই একবার খেয়াল করবেন। বড় অংশটা ধরে এভাবে গোল করে স্প্রিং রোলের মতো রোল করে নিব। সুন্দর একটা সাইজ হবে। দেখেন আমি আপনাদের দেখাই, এই যে দেখেন ক্যামেরার সামনে আমি ধরি, কত সুন্দর একটা শেপ হয়েছে, মাশাআল্লাহ। খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। বাকিগুলো আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে নিব।
যারা মুখরোচক খাবার খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমি কিন্তু খুব কম সময়ে এবং খুব ঘরোয়া উপকরণের মাধ্যমে মজার মজার রেসিপি নিয়ে আসার চেষ্টা করি। আমার এই রেসিপিগুলা ছোট বড় এবং ব্যাচেলর যারা সিঙ্গেল থাকেন তারা সবাই এই রেসিপিগুলো ফলো করতে পারেন। খুব সহজেই কিন্তু আমি সহজভাবে সব কিছু নিয়ে আসার চেষ্টা করি। রোলগুলো আমাদের বানানো শেষ। এবার আমি একটা বাটিতে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। জাস্ট আপনাদের দেখাই কত সুন্দর হয়েছে এবং ইয়াম্মি হয়েছিল খেতে, একেবারে অসাধারণ হয়েছিল। দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। এরপর আমাদের মেইন কাজ শুরু। এখন হচ্ছে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নেব, হালকা ডুবো তেলে এটি ভেজে নিতে হবে। যে কোনো ভাজা পড়ার একটা লজিক হচ্ছে কড়াইটা প্রথমে গরম করে নেবেন, তারপর তেল দিয়ে একেবারে ফুল হিট করে নেবেন। তারপর আস্তে আস্তে যেটা আপনি ভাজবেন সেটা দিয়ে একেবারে চুলার পাওয়ার কমিয়ে দেবেন। আমিও তাই করলাম, প্রথমে তেলটাকে গরম করে নিয়েছি, এরপর একটা একটা করে রোলগুলো আমি দিয়ে দিলাম। সবগুলাই একটা একটা করে দিয়ে দিব। এরপর আমি চুলার আঁচ হচ্ছে কমিয়ে দিব, মিডিয়াম করে রাখবো। আর একেবারে যখন ব্রাউন কালার আসা শুরু করবে তখন আমি একেবারে লো করে দেব। এখন শুধু আমাদের টাইম নিয়ে ব্রাউন কালার আসা পর্যন্ত আমাদের এটা হচ্ছে ভেজে নিতে হবে। এই নাস্তাটা আপনারা যাকেই দিবেন সেই একেবারে মজা করে খাবে, ছোট বড় যাই বলেন না কেন। বাচ্চাদের টিফিনেও আপনি এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন, অসাধারণ খেতে হয়, একেবারে দুর্দান্ত স্বাদের হয়। যে কোনো মেহমান আসলেও আপনি এই রোলটা বানিয়ে দিবেন, সে খুশি হয়ে যাবে এবং পরবর্তীতে আবারও আবদার করবে যে আমাদেরকে আরও বানিয়ে খাওয়ান।